বনি এদিকে আসুন, আয় দেখ গা।
তাড়াতাড়ি আসেন।
বল কি হয়েছে?
এটা হচ্ছে আমার দুঃখিনী বোন, আর এটা আমার বোনের মেয়ে, আপনারা সবাই চিনেন। তো আমি তো অনেক জিনিসপাতি লিছি সোনার, আমার বোনে লিয়ে দেওয়া হয়নি। তো এদিকে আমার বোনের মেয়েও আছে, তো বোনের মেয়ে ছাড়া তো আগে বোনের দিতে পারবো না, তাই আগে বোনের মেয়েকে দিব, তারপরে আমার দুঃখিনী বোনটাকে লিয়ে দিব।
তো এই তো আমার তুলির বোনের জন্য আমি ছোট্ট একটা হচ্ছে গিফট নিয়ে আসছি।
ধরো তো একটু
আসলে তুলির বোনের জন্যও না, বোনের মেয়ের জন্য, তাই না? মিতা দাঁড়াও, দাঁড়াও, কানে দাও তো।
দাঁড়াও তো মা।
মিতা তুমি কানে কি দিয়ে আসো? এটা ইমিটেশন দিয়ে আসো না?
এটা এমনি। হ্যাঁ
আচ্ছা, ওর কানের জিনিসগুলো খুলে দে, এটা পরায় দেন, তাহলে ভালো করে বোঝা যাবে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো প্রথমে মেয়েকে দিলাম, এর পরের বার আমার বোনকে দিব, সবাই দোয়া করবেন
আসলে তুলির তো ভাই নাই, আর হচ্ছে আমার এই হচ্ছে বোনের মেয়ে, মানে তুলির বোনের মেয়ে মানে আমার বোনের মেয়ে, আমরা ছাড়া ওর আসলে কেউ নাই। ওর বাবাও বাইসা নাই, হচ্ছে ওর বাবা মারা গেছে অনেকদিন আগে, তো ওর তো আমরা ছাড়া কেউ নাই। তাই আমরা সবসময় চেষ্টা করি আমরা মানে যা করব ওকে সাথে নেওয়ার, বা আমরা যেখানে যাই ওকে সেখানে নিয়ে যাই, বা হয়তো বা বাবার দায়িত্ব অতটাও পালন করতে পারবো না, কিন্তু তারপরে চেষ্টা করি সবসময় যতটুকু পারি, হ্যাঁ যতটুকু আমার সামর্থ্যে হয় আমি দেওয়ার চেষ্টা করি।
যতটুকু পারি। আলহামদুলিল্লাহ।
আপা আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, মন খারাপ করো কিসের বাবা?
আচ্ছা, মন খারাপ করেন না, নেক্সট টাইম আপনার জন্য হবে। হ্যাঁ
এর পরের বার আমি আমার বোনকে
খুশি
হ্যাঁ এর
লিয়ে দিব, কারণ একজন একজন করে উড়াচ্ছি তো ওই
খুশি।
হ্যাঁ এর পরের বার আপনাকে লিয়ে দিব, সমস্যা নাই, চিন্তার কিছু নাই।
জন্য। কি হলো?
আপনার মায়ের লিয়ে দিলাম, মিতাকে লিয়ে দিলাম, এর পরের বার আপনার হবে ইনশাল্লাহ।
একজন একজনকে সবাই দিব।
হ্যাঁ, আর তোমার আব্বা কি লিবে তুলি জিজ্ঞেস করো দিনি,
কে জানি আব্বা, আব্বা
তোমার আব্বা মন খারাপ করে আছে কেন?
এমনি বাবা তোরা তোরা কি দিব না দেবো আমি
বাবু তেজকে নি বাবা, গুরু দেখ না,
হ্যাঁ কি লিবেন?
কি বলবো,
সোনার চেন লিবেন আব্বা?
দিলে তো ভালোই হয়।
বাহ মাছ, ওরে বাবা সোনার চেন পরবেন আপনি? দেখে আপনার মুখ এমকে
এই দেখো,
ওদিক ঘোরাতে।
ঘুরেন দিনি, ওরে সুবহান আল্লাহ, সোনার চেন পরবেন?
এই যে দেখো
দেখছেন আম্মা,
ভাগ্য
আব্বা বলে সোনার চেন লিবে।
আচ্ছা একটা লিয়া দিও তুমি,
বিটিরা বিটিরা ইয়া দেয়, তাহলে
তো আলহামদুলিল্লাহ দেখেন আমার শ্বশুর কতগুলা মাছ নিয়ে আসিছে বিল থেকে মায়ের। আজকে আবার গতকালকের ভিডিওতে আপনারা দেখছিলেন, তো প্রতিদিন মাছ মারালে আসে।
প্রতিদিন মাছ মারা লিয়ে আসে।
আর এই তো এগুলা হচ্ছে একদম তরতাজা ফ্রেশ মাছ, আর প্রচুর মাছ। এই তোমরা সাথে খুলো তুলি, একা একা পারে আব্বা?
হ্যাঁ আমি খুলে দেবো, আমি খুলে দেবো।
খুলে দাও সাথে লাগে, একা একা পারে। আর কি লিবেন? খালি চেন লিবেন না অন্য কিছু লিবেন?
আবার কি লিবে রে বাবু,
আংটি লিবেন না?
দিও হয়
আংটিও লিবেন? তো বিলেত মাছ মারতে লাগে যদি হাতে থেকে খসে পড়ে যায় আংটি উঠবে না?
উঠবে না।
আয় হায় আম্মা কি বলিতেন তাহলে কি চেন লিয়া দিব? হায় রে আল্লাহ,
দেও
ওই সে উপরেই থাকবে।
দেখি রান্না বান্নার কি হলো এদিক করে। আম্মা কি রান্না হবে আজকে?
আচ্ছা আচ্ছা, মাছ তো এরা আলু।
এগুলা কি নতুন আলু?
হ্যাঁ,
তো এই তো নতুন আলু। আর তুলি কি রান্না হবে রে আজকে?
আজকে গরুর মাংস রান্না, এগুলা পিঠার ঝোল তৈরি হচ্ছে।
এখানে কি এগুলা? পিঠার ঝোল।
আগে দুধটা গরম করলে
হ্যাঁ, আগে দুধ গরম করা লাগবে তো, তারপরে তো ইয়ে।
ও পিঠা বানানো হবে তাহলে? ও দুধ, দুধ দা পিঠে।
হ্যাঁ,
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি আর ভিডিওটা বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অনেকেই বলছেন তুলির বাপের বাড়িটা দেখার জন্য, মানে পুরা বাড়িটা ঘুরে দেখানোর জন্য। ইনশাল্লাহ আগামীকালকের ব্লগে আপনারা পাবেন তুলির বাপের এই ছোট্ট কুড়ে ঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, তাই না?
আমার বাপের ছোট্ট বাড়ি।
হ্যাঁ, ছোট্ট কুড়ে ঘর। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহ তুলির আব্বা আম্মার জন্য সবাই দোয়া করবেন। প্রত্যেকদিন তো আমরা আমাদের জন্য চাই, তাই না?
হ্যাঁ,
আজকে চাই যে তুলির আব্বা আম্মা তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।